কর। শুভ অষ্টমী, অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি দেখো নতুন একটা শাড়ি পরেছি, এটা আমার বাংলাদেশ থেকে গিফট পাওয়া শাড়ি, আমার মামারা দিয়েছিল, মানে আমার মায়ের খুড়তুতো ভাই আর কি, মামারা দিয়েছিল। তো সেখানে সেই শাড়িটা আমি অনেকদিন আগেই বাংলাদেশ গেছিলাম, পরা হয়নি। তো আজকে একটা ভালো শুভ দিনে শাড়িটা পরলাম, ভীষণ সুন্দর শাড়িটা, লম্বায় চওড়ায় ভীষণ সুন্দর। তো চলো এখন আমরা যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি পাড়ার মণ্ডপে অঞ্জলি দিতে। তো তোমরা কারা কারা অঞ্জলি দিলে?
চলো, আমরা কত বছর অঞ্জলি দিয়ে যাচ্ছি বন্ধুরা? আমরা যাচ্ছি হচ্ছে কম করে পাঁচ বছর পর পাড়ার পুজোয় অঞ্জলি দিতে। এর আগে আমরা পাঁচ বছর অঞ্জলি দিতে যাইনি, যে বিভিন্ন রকম কারণ ছিল, কিন্তু পাঁচ বছর পর ফ্যামিলির সবাই, আমি, সুস্মিতা, শান্টু, মা, বাবা সবাই আমরা টোটালি যেতাম না, আবার যাচ্ছি।
আবার যাচ্ছি।
চলো দেখো তোমরা।
বন্ধুরা বেজে গেছে পৌনে দশটা, আর পুরো অঞ্জলি শুরু হয়ে গেছে, এক লট অঞ্জলি হয়েও গেছে। তো এখন আমরা যাচ্ছি, আমাদের থেকে বেশি দূরত্বে না, মানে এইটুকু দূরত্বে, এইটুকু দূরত্বে। হ্যাঁ চলো এখন অঞ্জলিটা দিয়ে আসি। তারপরে তো আজকে অনেক প্ল্যান আছে, অনেক প্রোগ্রাম আছে, তোমরা দেখতেই পাবে।
চলো
অঞ্জলি দিয়ে এসে সকালবেলা আমরা বাড়িতে সকালে টিফিনটা করব, করে চলে যাব সুমিতে বাড়িতে।
বাবা, ঘুম হয়নি তোর নাকি?
না একটুখানি ঘুমটা কম হচ্ছে, পুজো না, যতই যা হোক না কেন রাত হয়ে যাচ্ছে শুতে শুতে, ঘুম থেকে উঠতে উঠতে, ওই জন্য।
হাই উঠছে, ও হাই তুলছে। ওখানে অঞ্জলি দিতে পারবি তো না?
ও কালকে সারা সারা কলকাতা দেখেছে না, ঠাকুর দেখেছে না, ওর শরীর টায়ার্ড, ওই জন্য।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়বি। ঠিক আছে চলো। মা আবার হয়ে গেছে, দেখো তো, দেখো তো মা আবার হয়ে গেছে কিনা।
ঠিক আছে চলো। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে,
কই দেখি,
হ্যাঁ হয়ে গেছে। মা হয়েছে, চলো।
হয়ে গেছে মা। চলো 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 আসো, চলো। এই যে মাও রেডি হয়ে গেছে, সব একসাথে আমরা অঞ্জলি দিচ্ছি। বাবা কোথায়? চলো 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 বাবা চলো চলো। এই যে সব যাচ্ছে, আলোটা কম আছে। চলো ওইদিকে অঞ্জলি বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে সোনাভাই বেরিয়ে গেছে, ওই যে সোনাভাই। ঠিক আছে অফ করে দেবো, তুমি যাও, সব কমপ্লিট করে দাও, তোমরা যাও আগে।
ঘরতলা দিতে হবে গো।
কেন তাড়াই দিতে হবে কেন? ইয়ে রেখে দেবে, ছিটকে দিয়ে দিলে হবে, এমন কোনো ব্যাপার না। কেউ যদি আসে ওরা। চলো বাবা চলো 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 যাও। ওর ঘুম পাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়বে, কালকে ঠাকুর দেখে গিয়ে ঘুম এসে গেছে। চলো মা চলো।
খালি পা,
আর আমার হাঁটতে খুব প্রবলেম, খুব একটা হাঁটতে পারে না মা। চলো তবু অঞ্জলি আজকে সবাই মিলে দেবো। কি হলো,
খালি পায়ে যাবো।
খালি পায়ে যাবে? চলো চলো, গেট লাগিয়ে দিয়ে আমরা বেরিয়ে গেলাম। চলো, ওই যে আমাদের পুজো মণ্ডপ, এই সামনেই পুজো মণ্ডপ আমাদের, এই যে সামনে পুজো মণ্ডপ। তো সবাই যাচ্ছে এরা।
সরিদায় পত্রাঞ্জলি নম শ্রী শ্রী ভগবত দুর্গা বৈ চরণাবৈ নমঃ।
কি হলো ভাইজান?
বলে নমো গোবম্মন্নং হৃদায় চ জগদ্ধিতায় নমঃ। নমো পাপহং পাপকর্মহং পাপজমা পাপসম্ভবা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুমাতায় গুরুপিতায় গুরু জগত।
চলো বন্ধুরা, আমাদের অঞ্জলি হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। ঘুম পাচ্ছে আমার।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো আমাদের অঞ্জলি হয়ে গেছে কমপ্লিট। আমরা সকালবেলা খেয়ে নিয়েছি ছাতুর শরবত। শান্টু তাকা এদিকে। হুম, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে সবাই মিলে অঞ্জলি দিয়ে ছাতু টাতু খেয়ে এখন আমরা চলে যাচ্ছি সুমিদের বাড়ি। সুমিদের বাড়ি আজকে আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ আছে। কাকু কি আসবে?
যাই না, ফোন করতে বলেছিলাম, এখন যাই না কি হবে।
ও ঠিক আছে, চলো এখন যাই, পরে আবার সুমিদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। কি রোদ উঠেছে, কি রোদ উঠেছে, আমরা ভেবেছিলাম বৃষ্টি হবে, মা দুর্গা বাঁচিয়ে দিয়েছে সবাইকে বৃষ্টির হাত থেকে। বৃষ্টি নেই, পুজো শেষের দিকে বৃষ্টি হয়নি যখন, আর বৃষ্টি হবে। তো আমাদের এখানে রান্না বান্না চলছে। এই যে আজকে হবে হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি, আর এই হচ্ছে আমাদের মাস্টার শেফ মিস্টার উজ্জ্বল ভাই, আর এখানে হচ্ছে মাটন। চিকেনের জন্য এই গামলা বসে গেছে, চিকেনটা হবে, তারপরে হবে হচ্ছে ভাত। ঠিক আছে, আলু টালু সব কাটা রয়েছে, পেঁয়াজ আদা রসুন সব কাটা, একদম রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে আছে চাল ভেজানো, এই চালটার নাম হচ্ছে দাওয়াত বিরিয়ানির চাল ভেজানো। এখানে তিন কিলো চাল আছে, ঠিক আছে। অনেক মানুষ আমরা আজকে একসাথে খাবো। এই যে অষ্টমীর দিন বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হবে হবে শোনা গেছিল পুজোতে, বৃষ্টি হয়েছে শুরু। এই যে আজকে কিন্তু মহা অষ্টমী, ইয়ে মন্ত্র পাঠ হচ্ছে, চণ্ডী পাঠ হচ্ছে, সন্ধি পুজো হচ্ছে। আমি বাড়ি থেকে একটা নাইটি নিয়ে এসেছিলাম, তার কারণ হচ্ছে জানি এখানে সারাদিন থাকবো, কাজ টাজ টুকটাক করবো, সেই জন্য নাইটি নিয়ে এসেছিলাম। তো নাইটিটা নিয়ে এসে পরে নিয়েছি, আর গোছগাছ করে দিয়েছি, উজ্জ্বলকে সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি। ও এখন বিরিয়ানিটা বানাচ্ছে, চিকেন বিরিয়ানি হবে আর মটন কষা হবে। ঠিক আছে, চলো রান্না বান্না হোক। আর আমি এসে একটু ভাত খেয়েছি, আমার এত খিদে পেয়েছিল, এসে একটু ভাত খেয়েছি। আর এখন এই এখন বসে গল্প আড্ডা এই হবে। কাকু কাকিমা আসতে, কাকু কাকিমাকে ফোন করা হয়েছে, মানে বলেছে উজ্জ্বল আসতে, আমাদেরকেও বলেছে। তো কাকু কাকিমা আসতে, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সুমি ওদিকে ঘরে শুয়ে আছে, এদিকে শান্টু শুয়ে আছে। শান্টু চেঞ্জ করে নিতে পারতিস তো, শান্টু চেঞ্জ করে নিতে পারতিস তো।
চেঞ্জ করবে, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নে, থাক না, পাঞ্জাবি পরে ঘুমালে কি অসুবিধা আছে, আমি পরে চেঞ্জ করবো, অসুবিধা নেই।
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নে ঘুমিয়ে নে ঘুমিয়ে নে। তুমি চেঞ্জ করবে? ঘুমিয়ে নে ঘুমিয়ে নে, কোনো অসুবিধা নেই, ঘুমিয়ে নে। ওদের ওখানে এখানে ঠাকুর ভোগ টোগ দিয়েছে?
কে না, তখনও ভোগ দেয়নি।
এখানে ঠাকুরের ভোগ টোগ
আমি যখন গেলাম এই পুষিকে নিয়ে তখন ভোগ দেয়নি। কাউ কাকিমা আসছে?
আসছে।
আচ্ছা আচ্ছা, সবাই না থাকলে ভালো লাগে না, সবাই আসলেই ভালো লাগে,
হ্যাঁ একদমই তাই, আমাদের পুরো টিম সবাই না থাকলে আমাদের ভালো লাগে না।
ভালো লাগে না।
আর সুমিতের দেখো বিছানার চাদরটা কি সুন্দর, ময়ূর বসে আছে চাদরের মধ্যে, অনলাইন থেকে অর্ডার করা।
হুম, বেশ, ডিজাইনটা ভালো বেশ।
হ্যাঁ ফ্লিপকার্টের চাদর। এই চাদরগুলো এখন খুব উঠেছে সবার বাড়িতে বাড়িতে।
তুমি একটা অর্ডার করে নিয়ে নিও।
না আমার অনেক বিছানার চাদর আছে গো।
তবে সাদাই ভালো, তুমি সাদা বিছানার চাদর নিয়ে আমার খুব ভালো লাগে সাদা চাদর ভালো লাগে, সাদা চাদর বডি বডিটা ফেলতে খুব ভালো লাগে।
কি ভাল লাগছে না সাদা চাদরটা শুতে, দারুণ হেভি আরাম লাগে সাদা, খুব খুব সাদার মতো শান্তি, একদম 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 ভীষণ ভাল লাগে সাদা।
দেখবে হোটেলে সব সাদা দেয়, কারণ সাদা দিলে মনটাও শান্তি লাগে, কনফিডেন্স লেভেলটাও ভালো হয় সব দিক দিয়ে।
বাবা কতদিন পর আমাদের জয়া ম্যাডামের সাথে দেখা।
কতদিন পর দেখলাম।
জয়া ম্যাডাম কেমন আছেন?
কেমন আছো কাকিমা, কেমন আছো?
একবার রেডি করে রাখছো নাকি?
একদম কতদিন পর তোমার সাথে দেখা।
তাই
কাকিমা কেমন আছো? কাকিমা তুমি তো আসছো না, তাই জন্য তোমার সাথে
আমিও তো অনেকদিন পর তোমাদের সাথে দেখা।
তোমাকে আমরা কত মিস করছিলাম বলো তো?
দেখা হচ্ছে না।
তাই
তাহলে তুমি
হ্যাঁ তো
ওরে বাবা, আমার তো চোখে জল বেরিয়ে যাচ্ছে।
তুমি মিস করছিলা, তুমি কি মিস করেছো বলো?
তা জল কই, জল কই?
তুমি কি মিস করেছো আমাদের?
একদম তাই, জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কতদিন আসো না, আমরা তো কাকুকে বলি তুমি আসো না,
হ্যাঁ আমিও জানি আমাকে মানে খেলাটা আমার খুবই নেশা থাকে, একটু অসুবিধার
তাহলে তুমি আসো না কেন কাকিমা?
আমরা মিস করি।
জন্য।
এখন একটু সুস্থ আছো, ভালো আছে শরীর?
আমি সুস্থ আছি, আমার তো কোনো অসুবিধা নেই, শুধু আমি একটু পড়ে এই হতে গেছিলাম, একটু জ্বর হয়েছিল ব্যাস।
ও বসো বসো। হ্যাঁ, প্রচন্ড গরম।
ওর
তুমি জলকে আজকে আজকে জলের দাম দাওনি তো?
না আজকে দিইনি, তিনটের দাম কত করে বুঝতে পারিনি, আমি দিইনি।
কোনটা আর হয় হয়ে ওঠে না, না ভালো লাগছে না সত্যি কথা কি, মানে পুজো পালির মধ্যে তো একটা মনটা একটুখানি, আমাদের ঘর থেকে তো একজন চলে গেছে, মনটা খুবই খারাপ লাগে
হ্যাঁ, খারাপ লাগে,
স্বাভাবিক
সত্যি কথা।
ওটা স্বাভাবিক, ওটা স্বাভাবিক।
স্বাভাবিক,
পূজাটার মধ্যে সবার মানে ঠাকুর দেখতে একদমই বেরোয়নি, কিন্তু
বাচ্চা মেয়ে।
হ্যাঁ, আমি দেখিনি তোমাকে।
এই আজকে এই আজকে অঞ্জলি দিতে বেরোলাম।
আর তারপরে কাকুকে দেখি ফটো টটো ছাড়ানো, তুমি যাও না।
ওই আমার ছেলের সাথে গেছে, আমার ছেলের মোবাইলটা খারাপ হয়ে গেছে, নতুন একটা মোবাইল কিনেছি।
ও, ও আইফোন কিনেছেন?
হুম, না আইফোন না, ওর আইফোন ও তো ভিডিও করে না, ও তো যেহেতু ওর কাজের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মহা অষ্টমীর দিন আমাদের কিন্তু সুমিদের বাড়ির নিমন্ত্রণ ছিল। এই দেখো এক ডেচকি বিরিয়ানি, গরম গরম চিকেন বিরিয়ানি নেমে গেছে। বিরিয়ানিটা যে কি ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল, কিন্তু একটাই ফল্ট হয়ে গেছিলো, সেটা হচ্ছে তলায় যে জলটা ছিল না, জলটা আর একটু সময় লাগতো। প্রথমে উজ্জ্বল কি করেছে, বিরিয়ানিটা মানে জল গ্যাসটা বড় করে রেখেছিল, মানে বাড়ানো ছিল, হাই ফ্লেমে ছিল। ওটা যদি লো ফ্লেমে থাকতো তাহলে বেশি ভালো হতো, জলটাও শুকাত মানে পুড়েও যেত না, আর বিরিয়ানিটাও ঝরঝরে হয়ে যেত, জলটা শুকিয়ে যেত। এখানে সুমির দুই বাবা, এক হচ্ছে শ্বশুর বাবা আর এক হচ্ছে নিজের বাবা, ওই যে রোগা রোগা মানুষটা, হ্যাঁ ভদ্র মানুষটা, ওই মানুষটা হচ্ছে সুমির বাবা। দেখো চেহারা ছবি পুরো মিল আছে বাপ বাপ মেয়ের, দেখে বোঝাই যায় না যে সুমির বাবা, দেখে মনে হয় যে সুমির দাদা হয়। ভীষণই ভালো মানুষ। আর এদিকে দেখো উজ্জ্বল সুমির জন্য আগে তুলছে, কারণ হচ্ছে সুমি বলছে কি গো আমাকে ওপর থেকে তুলে দিয়ে দাও, আমি একটু ড্রাই ড্রাই খাবো, তো ওই জন্য ওকে ওপর থেকে তুলে দিচ্ছে। আর বিরিয়ানির মাংস আলু সব নিচে চলে গেছে তো, তো সেই জন্য এটা একটা বড় পাত্রে ঢালতে হবে, বড় পাত্রে না ঢালে না এটা সব ভেঙে যাবে। এমনিতেও চালগুলো ভেঙে ভেঙে গেছে তোলার সময়। অ্যাকচুয়ালি যারা বিরিয়ানি মানে হোটেল হোটেলে যারা থাকে বা বিরিয়ানি যারা সেল করে তারা জানে বিরিয়ানিটা কীভাবে কাটিং করে বিরিয়ানিটা সার্ভ করতে হয়, কিন্তু আমরা তো ওইটা জানি না। আমরা তো আর কি বলবো, আমরা ঘরোয়া মানুষ, বাড়ির মানুষ, আমরা অত কিছু কি আর জানি। ওর জন্য বিরিয়ানিটা যখন সার্ভ করেছি অনেক চালগুলো ভেঙে গেছে, অর্ধেক অর্ধেক হয়ে গেছে। তো এদিকে কাকু এসছে, কাকু বলছে দাও আমি ঢেলে দিচ্ছি। কাকু আর কাকিমারও নেমন্ত্রণ ছিল, তারপরে কৌশিক, মানে আমাদের সুমি সিম্পল লাইফ টিমটারই আমাদের আজকে সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করেছি, যেহেতু আজকে অষ্টমীর দিন। কিন্তু আমরা কিন্তু অষ্টমীর দিন সবসময় নিরামিষ খেতাম, যেহেতু সুমিদের বাড়িতে উজ্জ্বল নিমন্ত্রণ করেছে তো যেতেই হবে, সেই জন্য আমরা নিরামিষটা ক্যান্সেল করেছি। কিন্তু বাড়িতে আমাদের নিরামিষই হয়েছে, আমরা বাইরে গিয়ে খেয়েছি, কিন্তু বাড়িতে আমরা নিরামিষই খাই। আর আমাদের এখানে যে দেখলে অঞ্জলি দিতে গেলাম, সেখানে আমাদেরকে আজকে মানে আমাদের পাড়ার দাদারা ছেলেরা আজকে সবাইকে খাইয়েছে চিলি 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 পনির আর হচ্ছে ফ্রাইড রাইস। ভীষণ ভালো ছিল খাওয়াটা। মা বাবা নিয়ে এসে রেখেছিল আমাদের জন্য, আমরা রাত্রিবেলা এসে খেয়েছি, ভীষণ ভালো হয়েছিল। তো সবাইকে বসিয়ে একদম চেয়ার টেবিলে বসিয়ে খেয়ে খাওয়ানো হয়েছে। এই জিনিসটা ছিল না, মানে প্রথম প্রথম যখন আমরা পুজো শুরু করেছিলাম, আমরাই পুজোটা শুরু করেছিলাম। প্রথম প্রথম যখন আমরা পুজোটা শুরু করেছিলাম তখন তো বাজেটটা কম ছিল, তখন এই জিনিস খাওয়া দাওয়াগুলো বিষয়গুলো হতো না, খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হতো। এখন যেহেতু অনেক বড় হয় পুজোটা, অনেক দিনের হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়ার প্রোগ্রামটা হয় এইভাবে, খাওয়া দাওয়ার প্রোগ্রামটা।
এখন আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে, বাজে পৌনে এগারোটা। সুমিদের বাড়ি থেকে তো চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এসে রেস্ট ফেস্ট করে নিয়ে এখন বেরোচ্ছি একটু ঠাকুর দেখতে। গান বাজছে, কপিরাইট এসে যাবে, বন্ধ করে দিলাম গান, কারণ কপিরাইট এসে যাবে। চলো যাই আমরা একটু ঠাকুর দেখে আসি, আর তোমাদেরকেও নিয়ে যাই, ঠাকুর দেখিয়ে নিয়ে আসি একটু। আজকে তো অষ্টমী হয়ে গেল, পুজো শেষের দিকে, শেষের দিকে মানে পুজো শেষ, অষ্টমী শেষ মানে হচ্ছে পুজো শেষ। তো চলো এখন একটুখানি টুকটাক দেখে আসি, একটু বেরোই। খুব টায়ার্ড লাগছে শরীরটা, ভালো লাগছে না। শান্টু বারবার করে বলছে বলে তাই যাচ্ছি, চলো।
ও এটা বাহি। তো যেমন বলা তেমন কাজ, বেরিয়ে পড়েছি মা বাবা ছেলে তিনজনে মিলে ঠাকুর দেখতে। ছেলে বলছে যে চলো তোমাদের সঙ্গে একদিন ঠাকুর না দেখলে হয়, তো তিনজনে মিলে বেরিয়ে পড়েছে। আর এইটা হচ্ছে কোন জায়গাটার নাম আমার ঠিক মনে নেই, শক্তি সংঘ বা প্রগতি সংঘ কিছু একটা এরকম হবে, নিউ বারাকপুরের। ভীষণ সুন্দর করেছে দেখো পুতুলের প্যান্ডেল, দেখো কি সুন্দর পুতুল নাচ হচ্ছে। ছোটোবেলায় আমরা দেখতাম না মেলায় গিয়ে পুতুল নাচ, সেই পুতুল নাচ হচ্ছে। পুতুল নাচটা কন্টিনিউ দেখো উপরের প্যান্ডেলটা মানে ওপরের জায়গাটাতেও হচ্ছে, আর ভেতরে যে একদম মা দুর্গার সামনে সাইডগুলোতে করেছে সেইখানেও হচ্ছে। লোকের তো বেশ ভালোই ভিড় দেখা যাচ্ছে এখানে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। এই ঠাকুরটা প্রতি বছরই আমরা দেখি, গতবারও দেখেছিলাম, এবারেও দেখেছি, ভীষণই ভালো লেগেছে। তো এইখান থেকে চলে যাব অন্য আর একটা প্যান্ডেলে। তোমাদের দাদা যেইটুকুনি যেইটুকুনি চেনে সেইটুকুনি সেইটুকুনি যাবো, কারণ আমরা না সব কিছু চিনি না, কোথায় কোথায় হয়, এতটা দূর, মানে বিখ্যাত পুজো তো না, এগুলো পাড়ার পুজো, একটুখানি বিগ বাজেটের পুজো, একটু বেশ ওই জন্যই সুন্দর হয়, সবাই লাইন দিয়ে দেখতে যায়। কিন্তু সব রাস্তা সব প্যান্ডেল কোথায় কোথায় হয় এটা চেনা আমাদের পক্ষে সম্ভব না। তো যেগুলো যেগুলো লোকের মুখে মুখে ভালো ভালো নাম সেগুলো সেগুলোই যাই। এই দেখো, দেখেছো প্যান্ডেলের ভেতরে কি সুন্দর পুতুল নাচের এই ইয়েটা করেছে, খুব ভালো লাগছে। আর ওপরের দেখো ঝাড়বাতিটা কি সুন্দর দিয়েছে। ছেলে আর আমি দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর তোমাদের দাদা তো একটুখানি ভিডিও করছে, তোমাদের জন্য চিন্তা করতে হবে। আর মা দুর্গার মুখটা একবার দেখো, একটা মানে এবছর একটা লেটেস্ট, যেই ঠাকুরের মুখের দিকে তাকাচ্ছি সেই ঠাকুরটাই যেন অসাধারণ লাগছে আমার কাছে। ঠাকুরের মোটকগুলো দিয়ে ঠাকুরগুলো এত সুন্দর হয়েছে প্রত্যেকটা প্যান্ডেলে যে তা বলার কথা না, মানে মন ছুঁয়ে যাচ্ছে আর কি। আর আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যাপার নেই, আমরা রাস্তায় বেরিয়েছি কিন্তু কিন্তু কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ আমরা তো বাড়ি থেকে তিনজনে খেয়েই বেরিয়েছি। সব থেকে বড় পাওনা হয় কোথায় জানো, যখন গিয়ে মানে রাস্তায় বেরোলে তোমরা বলো দিদি তোমার ভিডিও দেখি, তোমাকে খুব ভালো লাগে, এটা হচ্ছে সব থেকে বড় পাওনা। সেটা মা দুর্গা আমাকে পাইয়ে দিল। বাইরে বেরোলে বেরিয়েছি কালকে, প্রচুর প্রচুর বন্ধুর সঙ্গে আমার দেখা হয়েছে, কিন্তু সবসময় তো ক্যামেরা অন করে রাখা সম্ভব না, আর সবসময় ভিডিও করতে ভালো মানে ভিডিও করা যায়ও না, তো সেই কারণে করা হয়ে ওঠেনি। কিন্তু এক বন্ধুর সঙ্গে যখন দেখা হয়েছে তখন এই প্যান্ডেলটার ভেতরেই দেখা হয়েছে, তখন আমাদের ক্যামেরাটা অনই ছিল, সেই জন্য সেই বন্ধুর সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে। সেই বন্ধু আবার বলল যে তোমাদের ভিডিও দেখি দিদি, একটুখানি ফটো তুলবো তোমার সাথে। বিশ্বাস করো ভেতর থেকে মানে শরীরের মানে মনের ভেতর থেকে এত বড় একটা আনন্দ আসে, কি বলবো। যাই হোক, এই দেখো ভেতরে এই ঠাকুরটার ভেতরে মানে প্যান্ডেলটার ভেতরে এত সুন্দর সাদা আর তুতে কালার দিয়ে কাজ করেছিল যে কি সুন্দর যে ফুটেছিল প্যান্ডেলটা। আর মায়ের মুখটা একবার দেখো, যে তোমাদের কথাটা বলছি, মায়ের মুখগুলো মায়ের মুখগুলো একবার দেখো। তো তোমরা কোথায় কোথায় কোন কোন ঠাকুর দেখলে, কেমন লাগলো তোমাদের ঠাকুর দেখে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। আমরা তো কলকাতায় যেতে পারিনি, আমরা মধ্যমগ্রামের নিউ ব্যারাকপুরের ঠাকুরই দেখছি, বসুনগরে ভালো ভালো ঠাকুর হয়, তো সেগুলোই আপাতত একটু একটু করে দেখছি। তোমাদের দাদা একদম কলকাতা যেতে পছন্দ করে না, এত ভিড়ভাট্টা, তো ওই ভিড়ভাট্টা পছন্দ করে না। ভেবেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে যে ঠাকুরটা হয়েছে অপারেশন সিন্দুর, সেইটা দেখতে যাব, ওইটাই একমাত্র দেখার ইচ্ছা ছিল আমার। ওই বছরে মানে প্রত্যেক বছরই দুর্গাপুজোর সময় আমি একটা দুটো ঠাকুর কলকাতা দেখি, যেমন গত বছরও গেছিলাম, দুটো না তিনটে দেখেছিলাম। এই যে এই বন্ধু এসে গেছে আমাদের সঙ্গে ফটো তুলছে, আর খুব খুব সত্যি এই মুহূর্তগুলো না সত্যি যদি বাঁধিয়ে রাখা যেত তাহলে আমি বাঁধিয়ে রাখতাম। এত ভালোবাসা, এত মানে তোমরা দাও, কি যে ভালো লাগে সত্যি। তখন মনে হয় যে কাজ করি, কাজ করে আমি সফল। সবসময় যে মানুষ পয়সার জন্য কাজ করে তা কিন্তু নয়, অনেক সময় মানুষ ভালোবাসা, সম্মান এইসবের জন্য কাজ করে। তো যাই হোক,
তোমরা কি গুনলে আমি কটা ঠাকুর দেখলাম? আমি কিন্তু গুনিনি। যাই হোক, অনেকগুলো ঠাকুরই কিন্তু দেখা হয়ে গেছে, বেশ ভালো লাগছে মনটা। সুমিদের বাড়ি থেকে এসে কিন্তু আমরা পুরো শুয়ে পড়েছিলাম, ইচ্ছাই করছিল না, একদম ভাল লাগছিল না যে না আর বেরোবো না, ভাল লাগছে না। শান্টুর জন্য, শুধুমাত্র শান্টুর জন্য, চলো মা চলো মা, তোমরা এরকম করছো কেন, পুজোর দিনে এরকম মন খারাপ করে ঘরে বসে থাকতে ভাল লাগে? মন খারাপ না, মানে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো তো খেতে খেতে, দেখবে অত বেলা পর্যন্ত বেলা করে খেলে না শরীর ছেড়ে দেয়, শরীর আর ভালো লাগে না, সেই জন্য। কিন্তু না, সত্যি ছেলের মুখের দিকে তাকিয়ে একটু বেরোনো উচিত। আর চুড়িদারগুলোও তো পরতে হবে। কিন্তু আমি আজকে যে চুড়িদারটা পরেছি এটা নতুন চুড়িদার, নতুন চুড়িদারই একদিন পরে গেছিলাম আমি ইয়ে করতে, ভিডিও শ্যুট করতে, আর আজকে পরেছি চুড়িদারটা নতুনই, চুড়িদার ঘরানা থেকে কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু এই পুজোর সময় যে কুর্তিগুলো আমি নিয়েছি তোমরা দেখেছো, খুব সুন্দর সুন্দর দুখানা কুর্তি, সেই কুর্তিগুলো এখনও ভাঙিনি। মানে ভাবলাম কি এত রাত্রে বেরোচ্ছি আর এরকমভাবে মানে একটা জোশ নেই সেরকমভাবে, মোটা মোটামুটি ঠাকুর দেখে বেরিয়ে চলে আসবো দু দু চারটে সেরকম। যেদিনকে কলকাতায় যাব, যদি যাই কালকে কলকাতায় যাব, তাহলে সেই তাহলে একটা কুর্তি দুটোর মধ্যে ভেঙে পড়ে যাব, এরকমই চিন্তাভাবনা করেছি। তো যাই হোক, এই কুর্তিটাও কিন্তু সুন্দর, বেশ ভালো লাগছে, তাই না? কালারটা এতই সুন্দর যে খুব সুন্দর লাগছে। নর্মালভাবেই বেরিয়েছি, আর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, আমরা তো বাড়ি থেকে খেয়ে দিয়েই গেছি, খেয়ে দিয়ে যাইনি, বাড়ি থেকে খেয়ে দিয়ে যাইনি, মানে দুপুরবেলা যা খেয়েছি সেটাই আমাদের হয়ে যাবে, আমাদের রাত্রেবেলা আর খিদে পাচ্ছে না। তো তোমাদের দাদা শুধুমাত্র একটা জল কিনেছিল, সেই জলটা খেয়ে খেয়ে আমরা সারা রাস্তায় ঘুরেছি। চলো, এই নিউ ব্যারাকপুর ঠাকুর কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। নিউ ব্যারাকপুর কমপ্লিট করে এবার আমরা যাব হচ্ছে বসুনগরে। বন্ধুরা এখন কিন্তু বাজে রাত বারোটা প্রায়, আমরা এখন ঠাকুর দেখছি, তিনজনে বাইকে করে ঠাকুর দেখছি। হয়ে গেছে, আর দুটো দেখবো, দেখে চলে যাবো। শান্টু আর কটা ঠাকুর দেখবি?
চলো দেখি কটা দেখা যায়।
আর দুটো দেখেই আমরা চলে যাব, আর দেখবো না। চলো, ঘুম পেয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ঠাকুর দেখা, এটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে একদম বসুনগর পেয়ারা বাগান। এই ঠাকুরটা প্রত্যেক বছরই খুব ভালো হয়, ছোট থেকে দেখছি, ছোটবেলায় শুনতাম মা বলতো বসুনগর পেয়ারা বাগান যাব ঠাকুর দেখতে। বিয়ে বিয়ে করে এসে শাশুড়ির মুখেও শুনেছি বসুনগর পেয়ারা বাগান যাব ঠাকুর দেখতে। মানে এই ঠাকুরটা প্রতি বছরই মানে খুব সুন্দর হয়। তো এখানেই চলে এসেছি। দেখো কেউ বলবে রাত বারোটা বাজে, রাত বারোটার সময় কত ভিড়, কত ভিড়। যাই হোক, আমাদের অষ্টমীর দিনটা এইভাবেই কাটলো। তোমরা সবাই কেমনভাবে অষ্টমীর দিন কাটিয়েছো তোমরা সেটা আমাকে কমেন্ট করো। খুব খুব খুব
ভালো কাটুক তোমাদের দুর্গা পুজো। আমারও সেরকম, আমারও ভালোই কাটছে, খারাপ কাটছে বলবো না, আছে মোটামুটি সব কিছু মিলিয়ে মিশিয়েই পুজোটা কাটছে। আমাদের বাচ্চারা চলে গেল, তার তো একটা দুঃখ থাকবেই মনের মধ্যে, সেটা তো আছেই। প্লাস ছেলের জন্য মোটামুটি বেরোতে হচ্ছে, ওই একটু আধটু বেরোচ্ছি, সেরকমভাবে জোশ নিয়ে ঠাকুর দেখতে যাব, এরকম সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না বান্না স্নান টান করেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়বো, দিনের বেলা সারা দিন রাত ঠাকুর দেখে বাইরে খাবো, এসব কিছুই এবছর করিনি, কিন্তু কম বেশি আগে করতাম। ওই যে বলে না, যত বয়স বাড়ে তত দুর্গাপুজোর আনন্দ কমে, কথাটা কিন্তু পুরোই সত্যি। বয়স বাড়ার সাথে সাথে শরীরে এনার্জিও নষ্ট হয়ে যায় আর পুজোর আনন্দটাও কমে যায়। তখন মনে হয় একটু বসে থাকি, শুয়ে থাকি, গল্প করি, এক জায়গায় বসে আড্ডা মারি, এরকমই লাগে। তখন আর ঠাকুর দেখার আনন্দটা থাকে না। আর দেখো রাস্তাটা কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ ভালো লাগলো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।